হ্যালো বন্ধুরা, তো আজকে পায়রা ওড়াবো। তো এখন একটা বাজতে দশ মিনিট বাকি, তো সেই সময় আমি পায়রাগুলো ছেড়েছিলাম। আর এখানে আজকে পাঁচটা পায়রা নয়, আর একটা পায়রা এক্সট্রা ওড়াবো, মানে নতুন পায়রা অ্যাড করেছি। তো আগে তো আমি পাঁচটা পায়রা ওড়াতাম, তো আর একটা পায়রা ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন এই কালো পায়রাটা, ওটা ওড়াবো। আর এখানে যে কটা পায়রা আছে ওগুলো আপনাদের শখ করাবো। তো অল্প সময়ের মধ্যে, মানে ভিডিওটা যাতে বেশি বড় নয়, তো অল্প সময়ের মধ্যে আপনাদের দেখাবো আর পায়রা উড়িয়েও দেখিয়ে দেবো। তো চলেন এক এক করে পায়রাগুলো দেখাচ্ছি আপনাদের। তো এটা একটা দেখতে পাচ্ছেন মুন্ডু সাদার বাচ্চা, মানে এটা একদম ছোট। তো এটা দুপরে আছে। তো এই পায়রাটা বিন পরে সাত ঘন্টা উড়েছিল, সাত ঘন্টার বেশি উড়েছিল। তো এর চোখ হালকা চোখ, কিন্তু বড় হলে আরও একটু ডিপ হবে, কারণ আমি ঘন ঘন বাচ্চা তুলেছি বলে এরকম হালকা চোখ বেরিয়ে গেছে। তো আরও অন্য অন্য পায়রাগুলো শখ করাচ্ছি। তো এ দেখেন পায়রাটা ডানা, এই পায়রার মধ্যে খুবই দম। তো এটা হলো ওর দাদা। তো এই পায়রাটা দেখে মনে হবে একদম লেজি পায়রা, কিন্তু এর মধ্যে প্রচণ্ড উড়ান আছে। তো ওই আগে যে পায়রাটা দেখালাম ওই পায়রাটা যখন বড় হবে তো এরকম চোখ হবে, কারণ ছোটোবেলায় এর চোখটা ওরকম ছিল সেম, তো এখন এরকম হয়ে গেছে। আর যখন রোদ পড়ে খুব সুন্দর চোখ হয়ে যায়, মানে আমার কাছে খুব সুন্দর হয়ে যায়, পুরো একদম বাঘের মতো চোখ হয়ে যায়, মানে একদম রেগে যায় চোখটা একদম, মানে চোখের মধ্যে একদম একটা বাঘ রেগে গেলে যেমন হয়ে যায়, ওই তেন্দুয়া তেন্দুয়া বলছি, ওই তেন্দুয়ার চোখের মতো এটা। তো এই দেখেন ডানা লেজ, লেজ ফেজ একদম খোলা, কিন্তু আকাশে উঠলে পুরো লেজ বন্ধ হয়ে যায়। তো ওটার ভাই হলো এটা। তো এই পায়রাটা দেখেন, এইটা একদম ডিপ চোখের পায়রা, মানে ওর ভাই এটা। তো এই পায়রাটাকে আমি ওর মাকে অনেকদিন রেস্ট দিয়ে জোড়া দিয়েছিলাম বলে এরকমই এক পিস বাচ্চা বেরিয়েছিল। তো এই পায়রাটা যখন দশ পর হবে তখন আমি চোখ দেখাবো, দেখে মনে হচ্ছে কালো চোখ, কিন্তু রক্তর মতো লাল চোখ, যখন উড়ে নামে তো দেখার মতো চোখ হয়ে যায়। তো ওইটার দাদা, যে আগে যেটা দেখালাম ওটার দাদা হলো এটা। তো এটা কালো দানার মধ্যে, মানে অল্প কালো দানা আছে, কিন্তু এর মধ্যে উড়ান প্রচুর আছে। প্রত্যেকটা পায়রা, একটা পায়রাও মিস যাবে না যে তিন ঘন্টার নিচে উড়বে, প্রত্যেকটা পায়রা পাঁচ ঘন্টার উপরে উড়বে। আর আগে যেটা দেখালাম তার ভাই হলো এটা। তো এটা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা আমার বাড়িতে মানে সব থেকে বেশি উড়েছে, মানে যে কটা পায়রা আছে সব থেকে বেশি এই উড়েছে। এইটা বিন পরে সাড়ে সাত ঘন্টার মতো উড়েছিল। তো এখনও ভালোই উড়ছে, যখনই উড়াই পায়রাটা খুবই ভালো ওড়ে প্রত্যেকটা পায়রায়। তো এই দেখেন পায়রাটার ডানা, আর এই পায়রাটা ছোটোবেলায় কাকে নিয়ে চলে যাচ্ছিলো, তো বেঁচে গেছে। তো এই পায়রাটাকে নতুন ওড়াবো। তো এই পায়রাটা এতদিন ধরে ডিম বাচ্চা করছিল, মানে ডিম বাচ্চা মানে ডিম চালাচ্ছিলাম, ভালো পায়রার ডিম এদের এদের দিয়ে চালাচ্ছিলাম। তো এই পায়রাটার মধ্যে খুব ভালো ওড়ান আছে। তো এই দেখেন এই পায়রাটার ডানা চাচা ছিল এতদিন, তো এখন উঠেছে ডানাগুলো। তো প্রত্যেকটা পায়রা এখন ওড়াবো। ওই পায়রাগুলো উড়ে গেছে, কিন্তু একে ধরে না ওড়ালে উঠতে চায় না, এই একটা মানে অভ্যাস হয়ে গেছে, কারণ একে আমি হাতে খাইয়ে মানুষ করেছি। আর ওই পায়রাটার মধ্যে প্রচণ্ড ওড়ান আছে।
তো একবার একবার তো অনেকক্ষণ উড়েছিল, তো আমি সেটা দেখতে পারিনি, যার কারণে আমি কিছু বলতে পারছি না। তো এই দেখেন পায়রাগুলো এখন উড়তে থাক, তারপর আমি ভিডিও কেটে কেটে করবো ওখানে, না প্রচণ্ড বড় হয়ে যাবে ভিডিওটা। তো দেখেন এখন অনেক বেলা হয়ে গেছে। তো এখন দেখেন সাড়ে তিনটে, সাড়ে তিনটে বেশি না, চারটে বেজে গেছে। তো পায়রাগুলো আশপাশ থেকে উড়ছে। তো এখন একটু মেঘলা ওয়েদার এসেছিলো, তো তার আগে গরম ছিল। তো ওই যে পায়রা ছটা, এ দেখেন হাইটে আছে ভালোই। আর এই পায়রাগুলো প্রচণ্ড নিচ থেকে ওড়ে, আর যখন উড়বে আবার নিচে থাকবে, আবার দেখে মনে হবে এখনই নেমে যাবে, কিন্তু নামবে না। তো এখন প্রায় পাঁচটার বেশি বেজে গেছে। তো পায়রা দেখেন কোথায় চলে গেছে। আমি এসে পায়রা খুঁজছি আধ ঘন্টা ধরে, কিন্তু পায়রা দেখতে পাচ্ছি না, অনেক দূরে চলে গেছিলো, মানে লঙে লঙে গিয়ে উড়ছে। ওখানে একটা অন্য ব্লাড লাইনের পায়রা আছে, যার কারণে ওর অসুবিধা হচ্ছিলো উড়তে ওদের সাথে, কারণ ওই পায়রাগুলো উড়তো অন্য টাইমে, অন্য টাইম বলছি কারণ ওই পায়রাগুলো লঙে যায় আর ও লঙে যায় না, ও ঘরের মানে ছাদের উপর থেকে ঘোরে, যার কারণে ও আলাদা হয়ে যাচ্ছিলো। তো অসুবিধা হচ্ছিলো ওর জন্য। ওই যে এই, এই পায়রাটা দেখতে পাচ্ছেন একা একা উড়ছে, ও ওদের সাথে মিশতে পারছে না। তো ওরা ওদের সাথে উড়লে ওরা লঙে চলে যাচ্ছে প্রচুর, যার কারণে ওর উড়তে অসুবিধা হচ্ছিলো। তো ওই পায়রাটা আমার গরমে দুই পরে সাত ঘন্টা উড়েছিল, মানে ওইটাই বেশি উড়েছিল। তারপরে ওই পায়রাটাকে বাজ পাখিতে তাড়া করেছিল, আমি ভেবেছি মেরে ফেলেছে। তো এ দেখেন পায়রাগুলো এখনও উড়ছে। তো এখন ছটা বাজতে মানে পাঁচ ছ মিনিট বাকি ছিল। তো ওই দেখেন মেঘলা ওয়েদারে উড়ছে এখন। তো এই টাইমটাতে বেশি ওড়ে, কারণ এই টাইমটা একটু ঠান্ডা হয়ে যায়। তো এ দেখেন এখন ছটা বেজে গেছে, ছটা বেজে এক মিনিট হয়ে গেছে। তো একটা কি সমস্যা, আমি পায়রাগুলোকে মানে নিচে যে পায়রাগুলো আছে ওই পায়রাগুলোকে না ছাড়লে আবার এই পায়রাগুলোকে মানে একটু ডিস্টার্ব হয়ে যায় খাবার দেওয়াটা। আমার প্রত্যেকটা পায়রাই ছাড়তে হয়, কারণ এই গরমের মধ্যে পায়রা না ছাড়লেও খোপের মধ্যে খাবার দিলেও পায়রা মানে দম বন্ধ হয়ে যাবে যা গরম। তো পায়রা আমাকে ছাড়তেই হয়। আর এই পায়রাগুলো ছাড় না মারলে আবার এই পায়রাগুলো রাখার আমার জায়গা নেই, মানে প্রত্যেকটা পায়রা এক একটা ঘরে রাখতে হয়, কিন্তু ওই ঘর খুললেই ওই পায়রাগুলো বেরিয়ে যায়। তো আমার কাছে যদি একটা কোনো ঘর থাকতো, মানে এই দেখেন আমি খোপ, এই খোপে মাদি থাকে আর এই নিচের খোপটায় নর পায়রা থাকে। তো আমি এখন একটা পায়রা ছেড়ে পায়রাগুলোকে নামিয়ে নেবো, না অনেক মানে সন্ধ্যা হয়ে যাবে খাবার খাওয়াতে খাওয়াতে। তো আমি মাঠে মাঝে মাঝে ঘুরতেও যাই, যার কারণে এই পায়রাগুলোকে ছেড়ে নামিয়ে নিই। তো দেখেন এখন ছাড়ার সাথে সাথে সব একসাথে নেমে যাবে। তো তাও নামছিল না, একটু টাইম নিচ্ছিল, ছটা দশ পনেরো অবধি চলে গেছিলো।
তো যদি না ছাড়ি তাহলে পায়রা রাতও মানে উঠতে পারে যদি দম থাকে। তো আমার পায়রাকে সেরকম খাবার খাওয়ানো নেই যে পায়রা অনেকক্ষণ উড়বে, জাস্ট গমই খায় আর জাস্ট এইভাবেই উড়াই, না কোনো ট্রিটমেন্ট জানি না কিছুই জানি, জাস্ট যেটুক জানি আপনাদের বলি। মানে নর্মালি এই পায়রাকে আমি আট দশ ঘন্টা উড়িয়ে দিতে পারবো আমি যেটুক জানি, তো তার থেকে বেশি পারবো না, কারণ আমি অতটা পায়রা ওড়ানোর বিষয়ে জানি না। এই যে পায়রাগুলো উড়ে নামছে, তারপরে আমি ডাইরেক্ট এসে জল দিয়ে দিই, মানে অল্প একটু ঠোঁট চুবিয়ে, তাও পায়রাগুলো এসে ডাইরেক্ট জল খেয়েই নেয়। তো আমিও ভাবি দিয়েই দিই, না অনেকটা দেরি হয়ে যাবে। তো একটা ঘর থাকলে আগে পায়রাগুলোকে সেই ঘরের মধ্যে আটকে রাখতাম, ছ মানে একটা ঘরেই আটকে রাখতাম, তারপরে পায়রাগুলোকে জল খেতে দিতাম। তো সেটা আমি করতে পারি না। এই যে এদের সাথে নামলো, এবার এদের সাথেই খাবার দিতে হবে আমাকে। তো এ দেখেন পায়রাগুলো নামলো, এখনও কত গরম দেখেন পায়রাটা। আর আগে একবার উড়েছিল তখন পায়রাটার অবস্থা কি হয়ে গেছিলো। তো এই দেখেন এই পায়রাটা নতুন পায়রা, মানে আজকে ওড়ালাম, প্রায় পাঁচ ঘন্টার উপরে উড়লো। তো এই যে এই একটা গিয়ে ঘরে ঢুকলো, সব মারাপিট করবে এখন। তো এই পায়রাটা দেখেন কতটা ফ্রেশ। এই দেখেন এই কালোটা উড়ছিল, আর উপরে দুটো বাচ্চা যেগুলো দুই পরে আছে, আগে তো বিন পর ছিল, তো ওই বাচ্চা দুটো এখনও নামিনি।
তো বিন পরের যে বাচ্চাগুলো ছিল ওগুলো এখনও উড়ছে, তো ওগুলো একটু হাইটে চলে গেছে। তো এই পায়রাটা দেখেন, মানে আজকেই প্রথম ওড়ালাম, তো আজকেই পাঁচ ঘন্টা উড়ে গেল। ওই দেখেন বিন পরে বাচ্চাগুলো। তো এখন সব পায়রাই ছেড়ে দেবো। তো ওই পায়রা দুটো নামিয়ে নি। তো এখন একটু নিচে এসছে, তো এখন সব পায়রাই ছেড়ে দিয়েছি। এই খোপের পায়রাগুলো ছেড়ে দেবো। তো এখন এসে পায়রাগুলো জাস্ট জল ফল খেয়ে নেবে। তো এই এইগুলো করলে পায়রার পরে উঠতে চায় না। তো দেখেন পায়রাটা নামছে, এই পায়রাটা সব থেকে বেশি দম, এসেই দেখেন খাবার খাওয়ার চেষ্টা করছে। তো ওই আর একটা উড় নামছে, এই পায়রাটা হয়তো মাদি হবে। পাঁচটা পায়রার মধ্যে একটা মাদি হয়েছে, আর বাদ বাকি মাদিগুলো মরে গেছে, মানে ক্যালসিয়ামের কমই ছিল তখন পায়রাগুলোর। তো এক একটা বাচ্চা তখন মরে গেছে, তো এখন আর দুটো করেই বাচ্চা ফোটে। তো দেখেন খাওয়ার জন্য কি করছে সব পায়রাগুলো, এরা জাস্ট গমই খায় আর কিছুই খায় না, না ছোলা ফোলা কিচ্ছু খায় না, জাস্ট গম খেয়েই এত সুন্দর ওড়ে। আর যা যারা টুর্নামেন্ট ফুর্নামেন্ট খেলে তাদের কাছে এসব পায়রা থাকলে তাও আট ন ঘন্টা নর্মালি উড়িয়ে নেবে। শীতে পায়রা সাত ঘন্টা আট ঘন্টা কোনো ব্যাপারই না। তো এই দেখেন এদের মা বাবাকে ছাড়ছি, একটা পায়রাতে দেখেন কত তাড়াতাড়ি আমি কতগুলো পায়রা বানিয়ে ফেলেছি, প্রায় বারো তেরোখানা পায়রা বানিয়ে ফেলেছি এই যে এই নটটা। তো তার মধ্যে চার পাঁচটা আমি সেল করে দিয়েছি আশেপাশেই।
তো সে পায়রাও ভালো উড়ছে, চার ঘন্টা পাঁচ ঘন্টা। তো আর পায়রাগুলো বেরোচ্ছে না। এর যে জোড়াটা ওই যে ঘরের মধ্যে আছে। তো দেখেন পায়রাগুলো খেতে লেগে গেছে, বাচ্চাগুলো সব খাবার খাওয়ার জন্য।